একটু নামাই দেন। কয়জন আসছো তোমরা?
আমরা তো তার সাথে থাকি সাতজন।
এই এই রোগীর সাথে সাতজন থাকো?
হ্যাঁ, কেন আপনি আমাদের অনুমতি ছাড়া কালীপুরীরে তার শরীরে হাজির করার চেষ্টা করতেছেন?
আমি তো এই রোগীর শরীরে হাজির, আমি আগে ওই আবিদের শরীরে হাজির করে তার ছেলের শরীরে, তার ছেলের শরীরে হাজির করার পর তখন বলেছেন মার সাথে আছে তাদেরকে হাজির করেন।
হ্যাঁ।
তা তোমার সাথে তোমাদের সাথে কি আগে?
ছেলের মা কি বলছিল যে আমার হবে না কিছু? আপনারা কেন এরকম বলেন?
হ্যাঁ, ছেলের মা কি
ছেলের মা বলছিল যে আমার শরীরে হাজির করা যাবে না।
না, ছেলের মা তো বসতে রাজি হয়নি প্রথমে।
হ্যাঁ।
আমি তো যখন বুঝতে পারছিলাম যে আছে তোমরা সাতজনের মুসলমান,
হ্যাঁ, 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 আমরা সাতজন মুসলমান। আমরা আছি, থাকবো এবং আমাদের জন্য কোনো সমস্যা না।
আমি তো তোমাদের কোনো সমস্যা করতে চাইনি, চাইছি? আমি কি তোমাদেরকে ডেকে মনে হচ্ছে যে ভুল করছি এরকম কিছু বোঝাচ্ছ যে তোমরা?
না, এটা ভুল না।
তাহলে এমন ভাষায় কথা বল।
একটা কালীপরি আমার রোগীর শরীরে হাজির হবে, এটা আমরা কখনোই দেব না।
হুম, তোমরা দেরি করছিলে এই জন্য আমি ওরা ডাকছি। তার ছেলে শরীরে সেটা বলেছে, ঠিক আছে? আচ্ছা, এবং সে বলেছে তোমরা খুব দুষ্ট, এটা বলেছে। আচ্ছা, ওইগুলো বাদ। তোমরা কি শুধু সাতজনে থাকো না আর কেউ আছে?
না, না, না।
কতজন?
আমরা শুধু সাতজন এবং আমার বোন থাকে ওর সাথে সব সময়, আমরা থাকি না।
হুম,
যদি কোনো কাজে কর্মে কোনোভাবে কোনো দিয়ে উসিলায় আমাদেরকে ডাকে আমরা আসি, এবং কি তার ফ্যামিলির সবাই জানে এই বিষয়টা, তার স্বামী জানে।
তাই? আচ্ছা, আর তাই আবিদের শরীরে কালী, তার ছেলের শরীরে এসে কালী বুড়ি, সে বললে যে বিশ পঁচিশ জন আছে এই রোগীর সাথে,
ওরা তো দুষ্ট, ওরা তো ভালো না, ওরা তো হ্যাঁ, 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 ওরা খারাপ।
যে বিশ পঁচিশ জন আছে তারা খারাপ, তাই এদেরকে তোমরা কোনো ব্যবস্থা নিচ্ছ এদের বিরুদ্ধে?
না, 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 না,
কেন কেন ব্যবস্থা নাওনি কেন?
আমরা এসব করি না, পারি না।
ও, তার তোমরা সাতজন থাকো, তোমরা কোনো সমস্যা করো না।
না, না, না।
তোমরা কত বছর ধরে আছো?
উম, বারো বছর তো হবে।
বারো বছর। আরো যে দুষ্ট যেগুলো আছে,
আমি জানি না।
এটা কেমন কথা তোমরা জানো না? তা তোমরা মুসলমান, তো তোমরা কোনো পদক্ষেপ নাও না কেন যে রুগীকে ক্ষতি করে?
না, না।
তারা ক্ষতি করে যে বিশ পঁচিশ জন আছে, তা তোমরা কোনো ব্যবস্থা নিতে পারো না?
হুম, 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 হুম। না, না, না।
পারো না ওদের সাথে?
না, না, না।
আচ্ছা, তা আমি নিয়ে আসবো তাহলে।
না, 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 আমার রুগীর শরীরে হাজির করা যাবে না।
কেন না?
না, না, না।
তারা তো সমস্যা করে।
না, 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 না। কখনোই না, কখনোই না, কখনোই না।
আচ্ছা, তোমরা তোমরা সাইডে থাকো, আমি নিয়ে আসছি, আমি তাদের সাথে কথা বলি।
না, না, কখনোই না, কখনোই না।
কেন তোমরা সাইডে থাকো, আমি তাদের সাথে গিয়ে কথা বলি।
না, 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 আপনি বোঝার চেষ্টা করেন।
তারা রুগীর ক্ষতি করে, তা তোমরা তো কিছু করতে পারো না।
না, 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 না।
রোগী ওই যে দুষ্টগুলো রোগীর ক্ষতি করতেছে, তখন
কখনোই না। না, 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 আমার রোগীর শরীরে তো আসতে পারে না। তার সাইডেও তো কোনো, তারে তো কোনো ক্ষতি করতে পারে না।
ক্ষতি করে তো,
না, না, তার কোনো ক্ষতি করার মতো তারে আমরা কখনো দেই না।
ক্ষতি করে না? বা তাহলে ওই যে তার ছেলে ক্ষতি করতেছে কারা? এই যে ওই কালীবুড়ি বলেছে যে এই রোগীর মা, এই রোগীর সাথে মানে আবিদ হোসেনের মার সাথে যে বিশ পঁচিশ জন দুষ্ট জিন আছে, আরে আমার কথা শোনা, আমার কথা আগে শেষ করো।
না, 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 এটা মিথ্যা বলছে।
বিশ পঁচিশ জন দুষ্ট জিন আছে, তাদেরকে যদি আমি তাড়াতে পারি তাহলে আবিদের তার ছেলের যে সমস্যা হচ্ছে এইগুলো সমাধান হয়ে যাবে।
হুম। একটা কথা বললো, আপনি বিশ্বাস করলেন, তারে ছাইড়া দিলেন।
হুম,
সে তো যাওয়ার জন্য আপনার এই জায়গা থেকে সেই কথাটা বলল।
তাই
আপনি কেন ছাড়লেন?
তাই তোমরা ওই সময় এই রোগীর শরীর আসতে পারলে না, এসে বলতে পারলাম না, মিথ্যা কথা বলতেছে।
না, না, না। আমরা আসবো না, আমরা ক্ষতিও করব না। আমরা আপনি ডাকছেন, আমরা সম্মান সহিত আসছি।
হুম, আচ্ছা,
আমরা সবসময় থাকি। তার স্বামী আমাদের কাছে বারপন্ন শরণাপন্ন দিয়ে গেছে যে না, তার স্ত্রীর কোনো ক্ষতি নয়, কোথাও না যাই। আমরা সেইভাবেই আছি। কোনো সমস্যা নাই।
তার ছেলের যে সমস্যা, তার ছেলেকে মেরে ফেলার চেষ্টা করে পানিতে ডুবিয়ে।
তার ছেলেরে মেরে ফেলার চেষ্টা করতে,
আমি প্রথম ঈদের বিশ পঁচিশ আগে চিকিৎসা করছি, তারপরে মাসে পড়তে দেয় না, তা তোমরা সেখানে কিছু করোনি কেন?
আমরা সেখানে কিছু করতে পারি না, কিন্তু আমরা দেখতে পারি যে এটা হইতেছে।
হুম,
তার মা তারে সতর্ক করে বারবার। এজন্য তার মা শত্রু। কারণ তার মা তার পিছ, পিছ লাইগাই থাকে সবসময়।
আচ্ছা, এই জন্যই আবিদের মাকে সহ্য করে না।
হ্যাঁ, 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 এইজন্য। আর আমাদেরকে এই জায়গায় আসার জন্য, আমাদেরকে তাড়ানোর জন্য, তাইলে তাদের ভালো একটা কিছু করতে পারবে, ভালো ফয়সালা হবে।
হুম,
তারা সবকিছু তার মার সাথে, তার ছেলের সাথে, তাদের সবকিছু ফ্রি হয়ে যাইব।
আচ্ছা
এইজন্য ওরা আপনার কাছে মিথ্যা বইলা চইলা গেছে। আর আমাদেরকে ফাঁসায়া দিয়ে গেছে।
আচ্ছা, আমার কথা শোনো, আমি ঈদের ঈদের কিছুদিন আগে চিকিৎসা করছিলাম, তখন কয়জন হুজুর ছিল মনে আছে? হ্যাঁ, চোদ্দ জন। ও যে ওরা তাল গাছের নিচে শোয়া রাখতো না, মাছা পড়তে পানিতে ডুবিয়ে মেরে, ওষুধ পানিতে ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করছিল, ওরা চলে গেছে একবারে।
হুম, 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 হুম। না, না, না।
ওরা কি আর কোনো ডিস্টার্ব করেছে আবিদের?
ওদের যে কোনো আস্থা নাই।
হুম
আবিদে কোনো একটা কিছু করছে, ক্ষতি করছে।
হুম,
তাদের সমস্যা এইজন্যই হইছে, এইজন্যই আবিদরে তারা পিছু লাগছে। এখন দেখেন আপনি আছেন, বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
আচ্ছা, এখন ওই এখন এই এই রুগী বললে আবিদের ওই যে রাতের ঘুমের ভিতরে অনেকে কি হাড্ডি কামড়ায়, এটা কারা করতেছে? আমি যাদেরকে তাড়াচ্ছি তারা নাকি কালীবুড়ি নাকি?
হ্যাঁ, তারাই, না, না, তারাই পড়তে দিতেছে না। কালী বুড়ি বলেন, কালী নারায়ণ বলেন, সবই তারা।
হুম, তাই ও কালীবুড়ি বলে যে আমি ওদের গ্রুপে না, আমি অন্য গ্রুপ।
সব রসুনের এক পট্টি। হ্যাঁ, অন্য গ্রুপ তুমি কেন আসছো? তুমি আইসা কেন আরেকজনের নাম বইলা তুমি চইলা গেলা?
সে কি ওরাই কি ডিস্টার্ব করতেছে? এই যে সত্যি কতজন আছে এরা?
হ্যাঁ, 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 সব এক। এরা কতজন আছে আমি জানি না।
তাই,
আমি বলতে পারি না।
আচ্ছা, তোমরা কিছু করো না, তাহলে কি আমি ওদেরকে আবার হাজির করবো?
না, না, না।
হ্যাঁ, করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি বলতে পারেন যে ওরা তো যাওয়ার আপনার কাছ থেকে পলানোর জন্যই তো আরেকজনকে বইলা চইলা গেছে। যাতে আপনার কাছ থেকে চলে যায়।
এখন সে বলতেছে যে এখন কাদের কথা বিশ্বাস করবো আমি? এটা তো আমার, এটা তো যাচাই বাছাই করা কঠিন, ঠিক আছে? আমি যাচাই করে দেখছি, এখন দেখবো কারা সমস্যা করে, ঠিক আছে?
না, আপনি যাচাই করেন, আপনি আরো আগে জানেন, একবার যাওয়ার পরে জানেন, কোনো সমস্যা নাই। আমরা বারো বছর যাবৎ আছি। ওর হাজবেন্ডে আমাদের কাছে যাওয়ার আগেও ওরা আসন বইসা।
হুম। আচ্ছা, আমি যেটা জানতেছি আমার কথা বলো, যে আমি বিশ পঁচিশ দিন আগে চিকিৎসা করছি, যাদেরকে হাজির করছি ওরা আমার কাছে মাপ চেয়েছে, অঙ্গীকার করেছে, আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, বলেন।
এখন ওই আবিদ ঘুমের ভিতরে নাকি হাড্ডি কামড়ায়, আর মাছে যেতে চায় না, মাছে যাওয়ার কথা বলে কি যাওয়ার কথা বললে শুনতে চায় না কি, অনেক অনেক জোর করার পরে যায়, কিন্তু তারা কালীবুড়ি সহ যারা আছে ওরাই সমস্যা করতেছে।
হুম, হুম।
আমি যাদেরকে চাচ্ছিলাম তারাই।
হুম। হয়তো তারা আসে না, তাদের গ্রুপের অন্য কেউ আসে। তারা তো মাপ চাই চলে গেল আপনার কাছ থেকে।
আরে হাত, ও
তারা তো আসার কথা না।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা চলে যাও, সালাম দিয়ে চলে
আমাদেরকে আর ডাকবেন না। আমার রোগীর আর বসাবেন।
দেখি। আচ্ছা যাও, চলে যাও তোমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখ খোলেন দেখি। আচ্ছা এদিকে সোজাই বসেন, সোজাই বসেন। কি আপনি এত সময় জ্ঞান জ্ঞান ছিল এত সময় আপনার? আপনার জ্ঞান ছিল? কি হয়েছে মনে আছে আপনার কিছু?
না, আপনি তো বললেন অজু করে আসা বসা লাগে।
পরে কারা আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন কিছু?
না, না।
এই কালীবুড়ি তুমি আসো তো। আসছো কালীবুড়ি, আসছো? মুখে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদেরকে আবার ডাকলেন কেন হুজুর?
কে আসছো?
আমরা সেই বিশ পঁচিশ দিন আগে চিকিৎসা যাদের করছিলাম ওরাই আমার।
তোমরা তো ডিস্টার্ব করতেছো যে ঘুমের ভিতরে হাড় হাড্ডি কামড়ায় আর ওকে আর কি।
জি না, আমরা আমাদেরকে আপনি যেখানে যেতে বলছিলেন আমরা একদম সেখানে যাইনি, কিন্তু অন্য জায়গায় গিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এখন এর এই আবিদের সমস্যা করছে কারা?
আমি যে সমস্যা বাইরে জিন করছে।
বাইরের জন?
জি, জি না।
তোমরা না? কালীবুড়ি কি কোনো সমস্যা করে?
কালীগুড়ি সবচেয়ে খারাপ একটা জিন,
তাই? আচ্ছা, অতিরিক্ত খারাপ।
প্রচুর পরিমাণে খারাপ। অতি মিথ্যা কথা বলে, আবার রাত্রে হাড্ডি কামড়ায়, মানে ওর শরীরে রক্ত আছে, মাঝ যে মাঝে মাঝে জি ঘুমের ভিতর রক্ত খাওয়ার জন্য ওর ক্যালসিয়ামের ঘাটতি হয় মাঝে মাঝে।
হুম, রক্ত খাই। আচ্ছা, এই তাই, এই জন্য তো এরম যে জামা উঁচু করে দেখালে শরীরে কিছু নেই, পিছন দিক থেকে দেখলাম।
জি জি জি।
আচ্ছা, এই কালীবুড়ি কি একাই করতেছে না আর কেউ আছে?
ক্যালগুড়ি এক একা করে না, কিন্তু যে ওর সঙ্গীর আছে এখন আর ওইটা আসবে না, যত চেষ্টাই করেন ওইটা আসবে না, কারণ ওইটি অনেক দূরে পালিয়ে আছে আপনার ভয়তে।
হুম, না, আল্লাহ পাক আমার শক্তি দিয়েছে, আমি ধরে নিয়ে আসবো তো এখন। যদি স্বেচ্ছায় আসে ওরে খবর দাও যে তুমি ভালোভাবে যাও, ও তোমার কিছু করবে না। তুমি বলো। আর
কালীগুড়ি তুমি যেখানে আছো সেখান থেকে চলে আসো,
তুমি ভালোভাবে স্বেচ্ছায় কয়েক সেকেন্ডের মধ্যে তুমি হাজির হয়ে যাও, তোমাকে কিছু করবো না।
কয়েক সেকেন্ডের ভিতর তুমি হাজির হয়ে যাও, হুজুর তোমার কিছু করবে না।
আর যদি আমার জিনটা।